শিয়াল। আমার গল্পটা একেবারে অন্যরকম। আমি দেখতে ছিলাম কুকুরের মতো। গ্রামের মানুষ আমাকে কুকুর ভেবে ফেলত। কিন্তু মুশকিল কি জানিস, আমি কুকুরকে ভয় পেতাম। কুকুর দেখলেই আমি দৌড়ে পালাতাম, আর কুকুরও আমাকে ধাওয়া করত। তখন আমি লুকিয়ে লুকিয়ে থাকতে শুরু করলাম। রাতে গিয়ে হাঁস মুরগি চুরি করতাম। সকালে মানুষ দেখে বলতো, আরে মুরগি নেই, নিশ্চয়ই কুকুর খেয়েছে। হা হা হা, দোষ যেত কুকুরের ঘাড়ে। কিন্তু একদিন ধরা খেয়ে গেলাম। মানুষ তখন খেয়াল করল, আরে এ তো কুকুর নয়, কুকুরের লেজ বাঁকা, আর এই প্রাণীর লেজ লম্বা, সোজা। তখন সবাই বুঝল, এটা আলাদা প্রজাতি, কুকুর না, শেয়াল। আমার বুদ্ধি দেখে তারা বলল, এই যে গ্রামের শেয়ানা, তো শেয়াল। তখন থেকেই আমার নাম হল শেয়াল, বুদ্ধি, চালাকি আর একটু দুষ্টামির প্রতীক। বাঘ। আমি যখন ছোট ছিলাম, দেখতে একেবারে বিড়ালের মতো ছিলাম। গ্রামের মানুষ বলতো, আরে কি সুন্দর বিড়ালের বাচ্চা। সবাই আদর করত, দুধ খাওয়াত। কিন্তু আমি বড় হতে থাকলাম। দাঁত লম্বা, নখ ধারালো, চোখ ভয়ঙ্কর। তখন মানুষ আর বিড়াল বলে না, ভয় বলতে লাগল, তাড়াতাড়ি ঘরে যা, বাঘ আসছে। আমার নাম হল বাঘ। কথা সত্যি বলি, আমায় দেখে শুধু মানুষ না, প্রাণীরাও ভয় বেঘে যায়। কেউ পালায়, কেউ গাছে ওঠে। তবে আমি শুধু ভয় দেখাই না, মজা করতেও ভালোবাসি। একদিন গাধাকে বললাম, তুই বই বইস, শেখিস না, সত্যিই গাধা। গাধা তখন বলল, তুই তো ডোরাকাটা বিড়াল। শুনে আমি এত জোরে হেসেছিলাম যে গাছ থেকে বানর পড়ে গেল। হা হা হা। তাই আমার নাম বাঘ, ভয়ের রাজা, আবার মজারও রাজা। গাধা। শোন ভাই সব, আমার নাম গাধা কেন হল, সেই কাহিনী শোনাই। ছোটবেলায় আমি ছিলাম একেবারে মিষ্টি বাচ্চা। গ্রামের বাচ্চারা আমার পিঠে চড়ত, গান গাইত। কিন্তু একটু বড় হতে না হতেই শুরু হলো বোঝা চাপানো। খড়, ধান, বই, সবই আমার পিঠে। একদিন রাজ্যের মন্ত্রী আমাকে দিয়ে পুরো লাইব্রেরির বই বইয়ে নিল। আমি টেনে নিলাম ঠিকই, কিন্তু শিখলাম কিছুই না। তখন সবাই মজা করে বলল, আরে এ যে পড়াশোনা না করে শুধু বই বইল, এ তো গাধা। তারপর থেকে আমার নাম পাকাপাকি হয়ে গেল। মানুষ আমার নাম নিয়ে হাসাহাসি করে, গালি দেয়, গাধা বলে ডাক দেয়। কিন্তু জানিস কি, আমি সহ্যশক্তির প্রতীক। আমি খেটে খাই, আমি মানুষকে গান শোনাই, ই ই ই ই আ। চোখ বন্ধ করে দেত হাসি আমার ডাক শুনে একবার বিয়ের আসরে বরকনে নাচ ছেড়ে হেসে লুটোপুটি খেল।
তাই আমার নাম গাধা, গালি নয়, এটা আসলে ধৈর্যের নাম। হাতি। আমি হাতি। ছোটবেলায় ছিলাম গোলগাল, মিষ্টি। গ্রামের বাচ্চারা আমাকে দেখে বলতো, কি মিষ্টি, টেডি বিয়ার। কিন্তু আমি বড় হতে লাগলাম, আর আকারে এমন বিশাল হয়ে গেলাম যে মানুষ দেখে ভয় পেতে লাগল। আমি হাঁটলে মাটি কাঁপে। তারা বলতো, আহা, হা পিটি পিটি আসছে। পরে শব্দ ছোট হয়ে দাঁড়ালো, হাতি। আমার সুর আমার সবচেয়ে বড় অস্ত্র। সুর দিয়ে আমি কলা ছিঁড়ি, আবার সুর দিয়ে শিয়ালকে পানির ঝাপটা দিই। একবার গাধাকে সুর দিয়ে তুলে গাছে বসিয়ে দিয়েছিলাম। গাধা তখন চেঁচাচ্ছে, আমায় নামাও। সবাই হেসে গড়াগড়ি। মানুষ আজও আমার নাম ব্যবহার করে, হাতির মতো ধৈর্য ধর। তাই আমার নাম হাতি মানে শুধু আকার আর শক্তি নয়, হাসি আর ধৈর্যের প্রতীকও।